This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দুষ্কৃতী দ্বারা বিজেপি কর্মীকে গণপ্রহার। তারা সকলেই শাসক দলের কর্মী বলে অভিযোগ পরিবার সূত্রে ও স্থানীয় বিজেপি তথা জেলা বিজেপি নেতৃত্বদের। ঘটনাটি ধনিয়াখালী বিধানসভার অন্তর্গত। বিজেপি করার অপরাধে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই হামলা চালায় বলে পরিবার সূত্রের খবর। পরিবার সূত্রের অভিযোগ, আজ রাতে ধনিয়াখালী বিধানসভার অন্তর্গত কানানদী ধানকল মোড়ে স্থানীয় ৫ নম্বর মণ্ডলের সহ সভাপতি সমীরণ মুর্মুকে নিকটবর্তী বাজার থেকে তুলে নিয়ে গিয়ে একটি ব্রিজ সংলগ্ন এলাকায় তাকে বাস, লাঠি, রড দিয়ে মারধর করে স্থানীয় দুষ্কৃতীরা। তারপর স্থানীয়রা সমীরণ মুর্মুকে উদ্ধার করে স্থানীয় একটি বিজেপি কার্যালয় গুরুতর অবস্থায় নিয়ে যায়। তারপর তারা স্থানীয় চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেলে তারা অবস্থার অবনতি হওয়ায় তাকে ইমামবাড়া সদর হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকেরা স্থানান্তরিত করে। স্থানীয় বিজেপি তথা জেলা বিজেপি নেতৃত্বদের অভিযোগ, গত লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকে বিভিন্ন রকম এলাকা দুষ্কৃতী দ্বারা হুমকি সহ বাড়ি ছাড়া আছে অনেক বিজেপি কর্মীরা। তাদের অভিযোগ, গত 2019 ও 2021 তথা গত লোকসভা নির্বাচনে ৫ নম্বর মণ্ডল থেকে তৃণমূলরা অনেকটি ভোটে পিছিয়ে পড়ার ফলে আক্রোশ বাড়তে থাকে বিজেপি কর্মীদের ওপর। আজ স্থানীয় এসসি মোর্চা তথা ৫ নম্বর মণ্ডলের সহসভাপতি সমীরণকে হাতের কাছে পেয়ে তাকে মেরে ফেলার পরিকল্পনা করে দুষ্কৃতীরা। আজ সমীরণকে ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করার পর হাসপাতালে এসে উপস্থিত হয় বিজেপির জেলা নেতৃত্ব তথা যুব নেতৃত্বরা। এই ঘটনার খবর পেয়ে ধনিয়াখালী বিজেপি কার্যালয়ে উপস্থিত হয়ে স্থানীয় থানার পুলিশ। আজকের বিষয়ে পরিপ্রেক্ষিতে স্থানীয় বিজেপির পক্ষ থেকে জানানো হয়, তারা পুলিশে অভিযোগ জানাবে। এ বিষয় নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোটা ধনিয়াখালী জুড়ে।
আজ কি ঘটেছিল, আমার ছেলে বাজারে গিয়েছিল, তাকে তুলে নিয়ে গিয়ে নদীর ধারে নিয়ে গিয়ে মেরেছে হোটেলের কাছে।
কারা মারলো?
এই তৃণমূলের লোক, নেতারা, মানিক মল্লিক।
আর আপনার ছেলে কি করে?
ও আমার ছেলে কি করে, কি বিজেপি করে, বিজেপির নেতা, ওই জন্য মেরেছে।
বিজেপি করার অপরাধে কি মার খেলো?
হ্যাঁ।
কখন ঘটেছে ঘটনাটা?
কখন ঘটেছে সেটা আমি বলতে পারছি না। আমি তখন বাড়িতে ছিলাম, আমাকে লোক ডেকে দিল বলে তাই ছিলাম।
কি বললো আপনাকে?
বলছে তোর ছেলেকে মেরে ফেলে রেখে দিয়েছে।
তারপর আপনি কি গেলেন?
হ্যাঁ, তারপরে তো আমি গেলাম, তখন দেখছি এরা তুলে নিয়ে এসে অফিসে জল ফল দিচ্ছি।
কি নাম আপনার ছেলে?
হ্যাঁ,
ছেলের আপনার নাম কি?
সমীরণ মুর্মু।
কিরকম বয়স হবে?
বয়স 30।
ঘটনাটা ঘটেছে কানদি মার্কেটে ও বেরিয়েছিল, সেখানে তৃণমূলের গুন্ডারা তুলে নিয়ে গিয়ে বাঁশ রড, মোটা মোটা বাঁশ রড দিয়ে মানে পুরো মেরে জানে মেরে ফেলবার ইয়ে ছিল।
কেন?
বিজেপি করার অপরাধে, শুধু বিজেপি করার অপরাধে।
এ কি সক্রিয় আপনাদের বিজেপি কর্মী?
হ্যাঁ, সক্রিয় বিজেপি কর্মী।
কখন ঘটনাটি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে 8টা নাগাদ, সন্ধ্যে 8টা নাগাদ,
কোথায় ঘটে?
কানদি মার্কেটে।
এটা
কানদির মার্কেট থেকে তুলে নিয়ে গিয়ে নদীর ধারে ফেলে মেরেছে।
কোন বিধানসভা?
ধনিয়াখালী বিধানসভা।
কারা মারলো কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ, সবাইকে চিহ্নিত করতে পারা হয়েছে, তৃণমূলের গুন্ডারা।
কিছু নাম কি জানেন আপনি?
হ্যাঁ, মানিক মল্লিক, বিকাশ সিং,
কতজন কতজন ছিল?
ওরা ছিল 15 থেকে 16 জন ছিল।
কেন মারলো? শুধু বিজেপি করার অপরাধ?
শুধু বিজেপি করার অপরাধে। এমনিই তো ক্রমাগত হুমকি থাকছিল, তার সঙ্গে গৃহবন্দী সবাই ছিল। কোনো রকমে বাজার দিকে বেরোনোর ফলে সুযোগে পেয়ে গেছে, তুলে নিয়ে গিয়ে জানে মেরে দেওয়ার হুমকি, মানে জানে পুরো মেরে দেওয়ারই ইয়ে ছিল।
ঘটনা হচ্ছে, আমাদের ওই 4 তারিখের রেজাল্ট বেরোনোর পর থেকেই আমাদের বিজেপি যেহেতু পরাজিত হয়েছে, তারপর থেকে ক্রমাগত বিজেপি কর্মীদের উপর হুমকি থ্রেট আসতেই চলেছিল। বেশ কিছু কর্মী ঘর ছাড়া ছিল এবং এরা কিছুদিন আগে এরা গা ঢাকা দিয়েছিল, এসেছে। আসার পর এরা আজকে মার্কেট করতে গিয়েছিল, সবজি বাজারে মার্কেট করতে গিয়েছিল, সেখানে তাকে দেখতে পায় এবং ও যে বুথের ভোটার এবং মন্ডলের সহসভাপতি, সেই বুথটাকে তৃণমূলকে হারিয়ে বিজেপি বহু ভোটে লিড করেছিল। এইটাই মূলত মেন আক্রোশের কারণ। 19 সালে এবং 21 সালে এবং 24-এ তিনটে ইলেকশনেই ওই বুথে বিজেপি বহু ভোটে লিড করে, এটাই মেন কারণ তৃণমূলের।
কখন ঘটেছে ঘটনা?
সন্ধ্যে 7:30টার সময় করে ঘটেছে।
কোনখানটায় ঘটলো?
কানানদী ধানকল মোড় থেকে একটু ব্রিজ আছে আমাদের, ব্রিজে ওখানে বা ব্রিজের নিচে আমাদের যে সবজি মার্কেট আছে, সবজি মার্কেটে সবজি আনতে গিয়েছিল তখন হয়েছে।
কেন মারলো? কেন?
মানলো বিজেপি করে, পশ্চিমবঙ্গের গণতন্ত্র বিপন্ন,
কারা মারলো?
ধনিয়াখালীতে বিজেপি শূন্য ধনিয়াখালী করতে চাইছে শাসক দলের তৃণমূলের নেতারা।
কতজন ছিল জানেন?
আমরা জানতে পেরেছি 10 থেকে 12 জন ছিল, রড, আগ্নেয়াস্ত্র এবং বাঁশ ইত্যাদি ইত্যাদি তারা নিয়ে এসেছিল। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে কি করে নৃশংসভাবে কি বলে হত্যা করার চেষ্টা করেছিল, মার্ডার করার পরিকল্পনা করেছিল, ভাগ্যক্রমে বেঁচে আছে।
এই বিষয়টি আপনারা কি অভিযোগ থানায় জানাবেন?
হ্যাঁ, অবশ্যই জানাবো। ওর বাড়ির লোক এসেছে, পুলিশকেও মোটামুটি পুলিশ এসেছিল, এসে ভিডিওগ্রাফি করে নিয়ে গেছে।
পুলিশ
আপাতত আমরা এফআইআর বা ডায়েরি অবশ্যই করবো। বাড়ির লোক এসেছে, ওনার মা এসেছে।
জেলা নেতৃত্বরা?
হ্যাঁ, জেলার নেতৃত্ব এসেছেন, এটা জেলা সাধারণ সম্পাদক সুরেশ দা এসেছে এবং মাননীয় সাংসদ, প্রাক্তন সাংসদ ছিলেন লকেট চ্যাটার্জি, তিনিও ফোন করেছিলেন, খোঁজ খবর নিচ্ছেন।
সমীরণ মুর্মু আমাদের ধনেখালী মণ্ডলের সহসভাপতি। যেহেতু এই সমীরণ নিজের বুথে তৃণমূলকে পরাস্ত করেছে এই লোকসভা ভোটে, তার এই পরাস্ত করার জন্য তৃণমূলের এত ক্ষোভ। বহুদিন ধরে চেষ্টা করছিল এই সমীরণকে মারধর করার। আজকে ধনেখালির যে সবজি বাজার আছে, এই সবজি বাজারে তাকে একা পেয়ে যায়। তার উপর এই মানিক নিজের দলবল নিয়ে চড়াও হয়েছে, বীভৎসভাবে মারধর করেছে। তারা চাইছে যে ধনেখালিতে কোনো রকম কেউ যেন বিজেপির ঝান্ডা ধরে রাস্তায় না নামতে পারে। কিন্তু এইভাবে যে অত্যাচার চালাচ্ছে, তারা ভাবছে এই অত্যাচার সর্বকালীনের জন্য চলবে। তারা মূর্খের স্বর্গে বাস করছে। আগামী দিন এর যোগ্য জবাব তৃণমূলের ওখানের যিনি বিধায়িকা আছে তিনি এবং তার দলবল সশরীরে পেয়ে যাবে বিজেপির কাছ থেকে।